উত্তরবঙ্গ সফরে এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata bandopaddhay. সেই সফরের অঙ্গ হিসেবে আগামী বুধবার সরকারি কর্মসূচিতে যোগ দিতে মালদায় আসবেন মুখ্যমন্ত্রী। মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে মুখ্যমন্ত্রীর সরকারি সভা মঞ্চ হবে। সেই সভা মঞ্চের প্রস্তুতির কাজ খতিয়ে দেখতে আসেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। প্রশাসন সূত্রে খবর, সেখান থেকেই প্রায় 132 কোটি টাকার বেশ কিছু প্রকল্পের উদ্বোধন এবং 331 কোটি টাকার বেশ কিছু প্রকল্পের শিলান্যাস করবেন। এছাড়াও সভামঞ্চ থেকে বেশ কিছু উপভোক্তাদের হাতে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা তুলে দেবেন তিনি। জেলা ক্রীড়া সংস্থার মাঠের পার্শ্ববর্তী বিবেকানন্দ যুব ময়দানে তৈরি করা হচ্ছে হেলিপ্যাড। হেলিকপ্টারে করে সেখানে এসে পায়ে হেঁটে পাশের সরকারি সভা মঞ্চে উপস্থিত হবেন মুখ্যমন্ত্রী। এদিন জেলা শাসকের পাশাপাশি পরিদর্শনে সভাস্থলে আসেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
মুখ্যমন্ত্রী তিনি সরকারি কাজে এখানে আসছেন। এই 31 তারিখ 12টার দিকে এই পাশের মাঠে, ডিএসের পাশের মাঠে উনি চপারে ল্যান্ড করবেন। ওখান থেকে সোজা ডিএসের মাঠে এসে তিনি ওই সরকারি যে অনুদানগুলো আছে বা ডিস্ট্রিবিউশন তিনি করবেন। তারপরে আবার ওখান থেকে হেলিকপ্টার ধরে উড়ে যাবেন বহরমপুরের দিকে। তার জন্য যা যা করার সেই সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি।